আমরা আগে দেখলাম আসিফের একটা স্টেটমেন্ট দাস কারাগারে রাষ্ট্রদ্রোহের ঘটনায় ছাড় দেওয়া হবে না মানে আজকাল উপদেষ্টাদের ভাষা হয়ে গেছে হাসিনার মতো ছাড় দেওয়া হবে না সহ্য করা হবে না সমাবেশের সামনে আমাদের পিটানো হইল বাতিনি ভাই আমাদের বললেই তাহলে সরে আসতাম আমাকে বললেই সরে যেতে বলতাম কোনো সমস্যা ছিল না কিন্তু উপদেষ্টারা কইতেছে যে অফিসে নাকি হামলা হয়েছে তাই সহ্য করা হবে না হ্যাঁ মানে ও ভাবিছে কি যে এটা ইসলামী সমাবেশ অনেকের দাড়ি টুপি আছে এই হিসেবে যদি দেখানো যায় তাহলে ইন্ডিয়া খুশি হবে হ্যাঁ আশ্বস্ত বুঝি বুঝি প্রথম আলো রয়ের টাকায় চলে প্রথম আলোর সাথে ভারতীয় হাই কমিশনের প্রকাশ্য পার্টনারশিপ আছে দেখেন রয়ের টাকায় বাংলাদেশে পত্রিকা চালায় এটা রাষ্ট্রবিরোধী কাজ আর এই অভিযোগের প্রমাণ বা ফয়সালা করার দায়িত্ব সরকারের ছিল সহজে করা যায় তো এই দুই পত্রিকা আয় ব্যয় হিসাব দেখেন খুবই কমন প্র্যাকটিস দুদক কে কন এনবিআর কে কন বাংলাদেশ ব্যাংকে গোয়েন্দা ইউনিট অনেকে কাজ করতে পারবে হ্যাঁ কিন্তু আপনারা তো শক্তের পক্ষে থাকতেন আর নরমের জম হবেন হ্যাঁ অসাম্প্রদায়িক বইলা যে হিন্দুত্ববাদের বয়ান আছে সেখানে আশ্রয় নেবেন তাই আপনারা হুঙ্কার দিলেন দেখা নেব সহ্য করা হবে না কিন্তু এখন ইস্কনের বেলা কি করবেন হ্যাঁ র চিনেন নাই না ইন্ডিয়া চিনেন নাই নতুন আসেছেন তো মাঠে খেলবার ইন্ডিয়া প্রেম খাতির দেখায় চলা যায় না ওটা আমি আমিলিগি পারে সব যুগে যারা চলতে গেছে তারা ধরা খেছে আগামীতে আরো ধরা খাবে রাস্তায় ময়রা পরে থাকতে হবে আর একটা পিলখানার ঘটনা ঘটবে দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাবে তারপরে হুশাক যদি হয় সরকারকে সবাই প্রশ্ন করবেন কেন চট্টগ্রামের হাজারি গলিতে মারা হইল সেনা এবং পুলিশের উপরে এই ঘটনাকে কেন চাপা দেওয়া হলো কোন বিএনপির ভূমিকা দেখেন ওই যে ছেলেটা পতাকা তুলি ছিল না পতাকা তোলার মামলা করেছিল না ওরা দল থেকে বহিষ্কার করে দিছিল। আর এই সরকার সিনময়কে ধরলো পতাকা তোলার মামলাতে গ্রেপ্তার দেখাইছে কি মজা দেখছেন হ্যাঁ বিএনপি তারে বহিষ্কার করলো বিএনপির লোক আর এই উপদেষ্টারা ওরে ধরলো এটা বুঝে মিলবার মিলানো যায় কেন ধরলো তাইলে ও বগুড়ার কথা আছে কার কে মারে ধুলায় অন্ধকার তো বিএনপির যে নেতাকে বহিষ্কার করলো এই মামলার জন্য সেই মামলা গ্রেপ্তার করাটা কি জরুর হইলো কেন সেটা আমরা দেখবো পরে আলাপ করবো আর একটা জিনিস বুঝেনি সিনেমায় নাকি স্কনেন না

শিরোনাম করিস্টেড এট শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মানে সিনমায় সাথে নাই তো ভারত থেকে কে কে বিবৃতি দেয় সিনেমার পক্ষে দেখেন তারপরে ঘেরাও করার হুমকি দেয় কে দেখেন সম্পর্কই যদি না থাকে তাইলে ইস্কন কে কেন বিবৃতি দিতে হয় এবারে দেখি সিনমাকে কেন গ্রেপ্তার করা হইলো এটা কইলে আপনারা এটাকে ষড়যন্ত্র তত্ত্ব বলতে পারেন আমি এটা আপত্তি করব না কারণ এটা তো আমার অনুমান হ্যাঁ কিন্তু দেখবেন আমি যেটা বলবো যে তত্ত্বের এটা মেরিট আছে আমি মিলাই দেব আপনারা দেখবেন মিলে যাবে আর কি প্রথম আলো ডেলিস্টারের সামনে আমাদের পিতা ভাবি যে আমাদের হটাই দিয়ে আমাদের সাইজ করে দিবে দেখবেন যে কেউ যখন মাইর খায় তার পক্ষে যদি কেউ না দাঁড়ায় এবং সাথে সাথে যদি ওই ওই ভিক্ট্রিমকে দোষী সাব্যস্ত করা যায় তাইলে ভিকটিম সবার সিম্প্যাথি পায় না

বলেছে ভাবিছে সারাক্ষণ যে আইনা যে দেখে ওরা বুঝাও তো এর মধ্যে সারা দেশে মাদ্রাসা ছাত্র বিক্ষোভ শুরু করলো শুনি আর কি কে এই ছাত্র নেতারাই নাকি কয় আর কি যে বাংলাদেশের আলে মোলাদের পিটে নাকি সাইজ করে দিবি ওরা শুনি আর কি সত্য মিথ্যা জানি না প্রথম হলোর অফিসে হইলো হামলা আর হেফাজত বিবৃতি দিয়া শক্ত অবস্থান নিল ভিডিও বাইর হইল প্রথম আলোর অফিসে ছাত্রদের নির্যাতন করা হয়েছে ডেলিস্টারের সাংবাদিক উল্লাস করলো আমাদের মাইট খাওয়ায় সে বললো উপদেশটা আমারা বানাই দেখেন এটা দেখান আর করে উল্লাস দেখান মাল আওয়ামী লীগ উৎসব করলো দেখেন রহমান পিয়াল কে উৎসব করলো প্রথম আলো কাট খেলা বিপদজনক হয়ে গেল পুরা গেম গেল প্রথম আলো হাতের বাইরে এখন তার একটা স্কেপ রুট লাগবে যেটা হইলো হইলে গ্রেপ্তার করা এই সময় গ্রেপ্তার করার কোনো বাস্তবসম্মত কারণ ছিল না তো সবাইকে কিন্তু জানে যে গ্রেপ্তার করলে কি হবে সেটাতে মোকাবেলা করার কোনো প্রিপারেশন ছিল নাই ইচ্ছা করে ছিল না এই যে দেখেন সেফ বাংলাদেশি হিন্দুর হোয়াটসঅ্যাপ গ্রুপের সিক্রেট লাভ আমার হাতে আসে তো এটা কি গোয়েন্দাদের হাতে আসেনি আগে আসিছে শুনান এটা সে আবার শুনে দেন দুটো কাজে একটু আপনাদের সহায়তা চাই প্রথম কথা হচ্ছে চিনমা প্রভুর ব্যাপারে এই যে হচ্ছে আপনারা 10 12000 লোক জোগাড় করুন সময় নিয়ে করুন প্রয়োজন হলে অবিলম্বে করার দরকার নাই দ্বিতীয় কথা হচ্ছে আন্তর্জাতিক মিডিয়া ভারতীয় মিডিয়ার নজর করে থাকবে পার্কের ওখানে সেটা সুযোগ নেই প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছন এবং দুটো দাবি করুন প্রথম হচ্ছে চিনময় প্রভুর অবিলম্বে মুক্তি এবং দ্বিতীয় দাবি হচ্ছে সবচেয়ে জরুরি যেটা যে বাংলাদেশের সরকারকে ক্ষমা চাইতে হবে হিন্দু সমাজের কাছে বুঝেছেন এই দুটো আপনারা দাবি করুন এবং বড় ভিড় নিয়ে এখানে ঘেরাও করুন এবং আন্তর্জাতিক মিডিয়া রাখুন প্রচুর নিজেদের ক্যামেরা রাখুন যেন কিছু করলে পরে হাজারি গলির মত পরিস্থিতি আর না হয় শুনেছেন পরিকল্পনা এসেছে ইন্ডিয়া থেকে মেটিগুলাস প্ল্যান করে সাইফুলকে খুট করা হয়েছে বলা হয়েছে অস্ত্র নিয়ে যাইতে হবে শুনেছেন তো আবার শুনান রিটেস সাহেব জায়গাটা প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছন এবং দুটো দাবি করুন আমি শিওর খুনটা করেছে র যাই হোক প্রথম আলো ডেলি স্টার এই যাত্রায় কিন্তু প্রাণ গেল সাইফুলের এই প্রথম আলো কেমন পাওয়ারফুল দেখেন যারা যারা প্রথম যাবে ডেলি যাবে ওইখানে লিখবে ডিফেন্ড করবে প্রথম আলো মনে রাখবে তার কোনো না কোনো ভারতীয় স্বার্থ আছে কোনো না কোনো ভারতীয় স্বার্থ আছে অবশ্যই থাকতেই হবে অনেকে বলেন প্রথম আলোতে হাসি দেখতে পারতো না এটা কেন তো এই আলাপটা করেছেন আমার এক প্রিয় লেখক ইমরুল হাসান আপনার ওনার লেখা পড়বেন খুব ভাল লেখেন কিন্তু উনি আমি ওনার লেখা পড়ি তো যাই হোক উনার উনার ভাষা লেখাটার থেকেই কইতেছি আমার ভাষায় আর কি লোকজন সময় টিভি একাত্তর টিভি বাংলা টিভি নিউজের কথা প্রথম কেন পাবলিক স্যাটে আমরা কেন কথা কই কারণ এইটা না যে ওই ওই একাত্তর টিভি সময় টিভি এইগুলো এগুলো খোলাখুলি ভাবে দালালি করে বললে বলার কিছু নাই তা কিন্তু না বরং এইগুলা জাস্ট নিউজ আউটলেট কালচারাল এস্টাবলিশমেন্ট না প্রথম আলো ডেলি স্টার হইতেছে কালচারাল এস্টাবলিশমেন্ট এটা বয়ান প্রতিষ্ঠান পলিটিক্যাল প্রতিষ্ঠান এটা নিউজ আউটলেটে রিডিউস করে ফেললে আসল পিকচারটা মিস হয়ে যাবে যেটা আসল এটা হইতেছে সবচেয়ে ক্রুশিয়াল জায়গা সেটা কালচারাল এস্টাবলিশমেন্ট দুই নাম্বার কারণ হইতেছে যে আমলি তো প্রথম আলো ডেলি স্টারে দেখতে পারতো না কেন এখানে একটা জিনিস এটা খেয়াল করে দেখেন বিজেপি আর আর সম্পর্ক জানেন তো আর থেকে সব নেতা আসে বিজেপি আর বিজেপি হচ্ছে আর এর পলিটিক্যাল ফেস মূল শক্তি হচ্ছে আর এস এস বানাইছে তো বিজেপি এই আর এর সম্পর্কটা আবার কেমন এদের মধ্যে কিন্তু আবার প্যারা প্যারি আছে একজনের একজনকে দেখতে পারে না এদের মধ্যে কিন্তু আবার দ্বন্দ্ব আছে একজনের সাথে আর একজনের দ্বন্দ্ব আছে যে দেখেন বিজেপি আর এস পছন্দ করে না আওয়ামী লীগ যদি বিজেপি হয় তাহলে প্রথম আলো হইতেছে আর এস এস প্রথম আলো চায় আওয়ামী লীগকে চায় ভালো বানাইতে চায় এটা আওয়ামী লীগের পছন্দ হওয়ার কোনো কারণ নাই কারণ প্রথম আলো কি চায় প্রথম আলো কলকাতার সাথে মিলতে চায় ভারতের সাথে মিলতে চায় নেহরুর স্বপ্ন পূরণ করতে চায় মহাভারতে যে মিলতে চায় আর আওয়ামী লীগ দিল্লির দালালির কাগজ নিয়ে ঘরে এর চেয়ে বেশি হ্যাডম দেখাবে না এই এই দুইতে কনফ্লিক্টের কারণে প্রথম আর হাসিনার সাথে লাগে সিপিবির সাথে একই সমস্যা সিপিবি আওয়ামী লীগকে ভালো করতে চায় আর আওয়ামী বলে আমি দালালি করে চালাবো সিপিবি সেই জন্য বাহাত্তরের সংবিধান এইটা সেইটা মুজিব বাদ ইত্যাদি সব সবকিছু মুজিবের সংবিধান এই সমস্ত বইলে কান্নাকাটি করে কেন সে ভালো বানাইতে চায় আওয়ামী লীগকে তার মতো করে চালাইতে চায় ফারুকির ওই যে অটোবায়োগ্রাফি করিছে না ওইটার ওইটার আক্ষেপ হইতেছে পলিটিক্যাল পাওয়ার কেন কালচারাল পাওয়ারকে কে দেয় না এবং প্রথম আলো সাথে যারা সম্পর্ক এবং প্রথম আলো এদের আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভটা ওই জায়গায় তিন নাম্বার হইতেছে যে পলিটিক্যাল পাওয়ার যতটা ভিজিবল হইতে হয় কালচারাল পাওয়ার ততটা ভিজিবল হইতে হয় না দুইটার মধ্যে টেনশন থাকে এখন এই স্টাবলিশমেন্টটা সিংহ বা লেজ হোক গরুর শরীরটাই হইতেছে পাওয়ারের মূল পার্ট এ মুশকিল হইতেছে যে বাংলাদেশের এই বাম বাইরে অন্য অন্য নাই যে নিউজ আছে তারা এই বাম কালচারাল কালচারালিশমেন্টের বি টিম সি টিম যার ফলে মনে হয় এরা প্রথম আলোর কপি করতেছে যেন তো যারা কয় যে প্রথম আলোর বিকল্প বের করতে হবে প্রথম আলোর বিকল্প তো হবে না কারণ প্রথম আলো তো কালচারাল্লিশমেন্ট প্রথম আলোর বিকল্প আর একটা পত্রিকা হবে না এই মির্জা ফখরুল ইসলাম এই কালচারাল ইস্টাব্লিশমেন্টেরই পার্ট বিনপি করে কিন্তু এই কালচারাল স্টাবলিশমেন্টের পার্ট প্রথম আলো ডেলি স্টার ইস্কন ইন্ডিয়া আওয়ামীগ হাসিনা বাম কালচারাল স্ট্যাবলিশমেন্টের পারস্পরিক সম্পর্কটা বুঝা গেল বুঝা গেল ফারুকী কেন উপদেশটা হয় আর কেনই বা প্রথম আলোকে প্রতিরোধ করা জরুরি আর যারা প্রথম আলোর বিরুদ্ধে কিছু বললে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলে তারা কত বড় বেকুব আর শয়তান আওয়ামী লীগ যদি মোদীর বিজেপি হয় তাহলে প্রথম আলো স্টার হইতেছে আর এস এস সাইফুলের মৃত্যুতে আর আলোয়ার স্টারের দায় আছে আমরা পাবো না কিন্তু একদিন না একদিন এর উত্তর পাওয়া যাবে প্রশ্নটা তাই রেখে গেলাম আমাদের লড়াই চলমান থাকবে প্রথম আলো ডেইলি স্টারের কালচারাল হেজিমনিকে আমরা ফাইট করে যাব। যতদিন আমরা জিন্দা আছি ইনকিলাব জিন্দাবাদ